তুমি কোন ভাঙনের পথে লে সুখ তোরাতে তুমি কোন ভাঙনের পথে লে সুপ তোরাতে আমার ভাঙলোজাতা ধুন তে আমার ভাঙল যাতা ধন্য হল চরণ পাতে তুমি কোন ভাঙনের পথে রে সুপ্ত রাতে আমি রাখব গে থে তারে তোমনি রোহারে আমি রকব তারে রক্ত তনির হে দুলিবে নিভৃত তুমি তুমি ভাঙনের পথে তোরাতে তুমি কলে নিয়েছিলে শেতা দিলে নিষ্ঠুর করে তুমি কলে নিয়েছিলে শেতা দিলে নিষ্ঠুর করে ছিন্ন যাবে হলতা ফেলে গেলে ভূমি পরে চিন্ন যাবে হলতা ফেলে গেলে ভূমি পরে নীরবতা হারি গা আমি তাই জানিত হারি গা আমি তাই জানি তোমারিদা ফিরে সেগুন হওয়ায় হওয়ায় সুর হারা মুর শোনাতে তুমি কোন ভাগ निरुपथिरं